আজকে আমি বানাবো বেবিদের জন্য ভিন্ন ধরনের আরেকটা নাস্তা। সেটা নাস্তাই বলেন, ব্রেকফাস্টই বলেন, হবে সুজি দিয়ে। এখন আমি এখানে আমার পরিমাণ মতো আমি নিয়ে নিব। এখানে বেশ কিছু চাউলের গুঁড়ি মিশাতে হবে। এখনকার বাচ্চারা একদমই খেতে চায় না, তার জন্য আমি এটা নিজের জন্য করছি। আর অনেকে যদি দেখে করতে পারে বা করে সেটা ভালো হবে। এখন বাচ্চারা কিন্তু মোটেই কিচ্ছুই মুখে দিতে চায় না, কোনো কিছুই খেতে চায় না। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আজকে। এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো একটু লবণ, একটু লবণ। আস্তে আস্তে একটু একটু পানি দেব আর আমি এটা মিক্সড করে নিব। আপনারা এভাবে করে বাচ্চাদের খাওয়াবেন, তাহলে দেখবেন দুধ খেতে যাবে না, কিন্তু এটা খাবে। হালকা পাতলার মধ্যেই বাচ্চারা যখন খাওয়া শুরু করবে তখন আস্তে আস্তে সব খাবে। কিন্তু এখন শেখাতে হবে যে এটা খেতে হবে, এটা। আর ওরা যখন দেখবে যে এটাই খাওয়াচ্ছে, ইচ্ছা করেই খাবে। আর একটু পানি লাগবে। বেশি মানে গ্লাস ধরে ঢেলে দিলে পানি বেশি হয়ে যাবে, আস্তে আস্তে দিলে সেটা পারফেক্ট হবে। যতটুক লাগবে ততটুকু আমি নিয়ে নিব। এখন আমি এটা 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট পর চলে আসলাম। দেখুন 10 মিনিটেই কত ফুলে গেছে একদম। এখন আমি এখানে দিব একটা ডিম, ভেঙে দিব।
ডিমটা আমি ভালোভাবে মিক্সড করে নিব। ডিমটা সময় হাতে নিয়ে একটু ভালোভাবে ফেটিয়ে নেবেন, তাহলে ভালো লাগবে খেতে, দেখতেও ভালো লাগবে। এখানে আমি মিষ্টি কিছুই দিব না, কোনো কিছুই না, শুধু এটা দিয়েই করব। এটা বড়রাও খেতে পারবে, মাংস, মুরগির মাংস, গরুর মাংস, তারপর কলা, হ্যাঁ, যেরকম ব্রেড খায় এরকম সব কিছু দিয়েই খেতে পারবে। চুলাটা আমি অন করে দিয়েছি, আমি এখন এখানে দিয়ে দিব। নন স্টিকে তেল ইউজ করতে হয় না, কিন্তু আপনাদের যদি পুরনো হয়ে যায় অথবা অন্যটা ইউজ করেন, এই পিঠাটা বানান, তাহলে আপনারা একটু তেল ব্রাশ করে নেবেন। এটা কিন্তু সবভাবেই খাওয়া যাবে, কারণ কিসের জন্যে বাচ্চারা যারা খেতে চায় না, যাদের খুবই সমস্যা, কান্না করে, দেখবেন একটু সয়া সস অথবা একটু কলা, তারপরে এই হালকা করে মুরগির মাংস রান্না করে সেটা দিয়েও খাওয়াতে পারেন, তাহলে এটা কিন্তু খাবে সত্যি। এটা হবে ব্রেডের মতো, যেরকম ব্রেড লাগবে ওরকম। বয়োজ্যেষ্ঠদের দিতে পারবেন, যাদের ডায়াবেটিস নাই তারাও খেতে পারবে অনায়াসে। মাংস, কলা, সয়া সস যে কোনোটা দিয়ে খেতে পারবেন।
আমি এখন উঠিয়ে নিব। শিশুদের জন্য কলা, মুরগির মাংস, তারপরে অনেকে সয়া সস খায়, সেটা দিয়ে খাওয়াতে পারেন। এটা কিন্তু অনেক একটা মজার খাবার, সেজন্যই বলছি আপনাদের যে বারবার বাচ্চারা কিন্তু এতে ভালো খায়, খুশি হয় দেখে যে ওয়াও আমিও খাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছিলাম আপনাদের মাঝে, ট্রাই করবেন বাচ্চাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।